আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলমডাঙ্গা পশু হাটে এত পরিমাণ গরু এসেছে যে মূল হাটের যে জায়গা সেখানে গরু রাখার জায়গাই নেই। তাই লাল ব্রিজের পাশে আর একটা যে ব্রিজ হয়েছে, ব্রিজের দুপাশে গরু বেঁধে রাখা হয়েছে বিক্রি করার জন্য। তো ভিডিওটি আমার অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। আপনার পথযাত্রা শুভ হোক। ধন্যবাদ সকলকে।
কি গো? কিনা হয়নি না বেচতে হবে?
তোমার মালিক দরকার, হ্যাঁ।